এই পিছনে এই যে এত বই দেখতে পেয়েছো? কত বই দেখো দেখো।
বটু
এই বইগুলো কে পড়বে? বইগুলো কে পড়বে? আগে ঘুমোচ্ছ বুঝতে পারছি, বইগুলো কে পড়বে বলো?
ঘুমাচ্ছি।
বইগুলো কে পড়বে?
বাবা বাপি বগা বাপি বাপি বাবা লাগি বগা
বাবা পড়বে? বাবা পড়বে? তুমি তুমি পড়বে না?
বাবা কাকুর বাইক এতে খেলাপাল।
আচ্ছা ঠিক আছে, তুমি পড়বে না?
নো নো নো,
তুমি না পড়লে তুমি অফিস যাবে কি করে বাবার মতো?
আমি অফিস যাব না।
তা তুমি কোথায় যাবে?
বসে
কোথায় যাবে তুমি?
বসে বসে
বাইকে করে কোথায় যাবে?
দোকানে।
দোকানে যাবে?
হ্যাঁ,
কার দোকানে যাবে?
বাবা দোকানে যাবো।
বাবার দোকানে?
হ্যাঁ,
বাবা তো অফিসে যায়। তুমি কার দোকানে যাবে?
টাকার সঙ্গে।
দাদার দোকানে যাবে?
হ্যাঁ,
দোকানে যে কি করবে?
ললিপপ খাবো।
ললিপপ খাবে?
হ্যাঁ, না
টাকা ইনকাম করবে না? হ্যাঁ, তোমাকে কে ফোন কিনে দেবে? ফোন কিনতে হবে, গাড়ি কিনতে হবে, বড় হয়ে বাড়ি কিনতে হবে, পড়াশোনা করতে হবে।
না না না,
কে কিনে দেবে এগুলো? নিজেকে তো টাকা ইনকাম করতে হবে।
উড়ি উড়ি ওয়া ওয়া রি গো গো গো।
আচ্ছা তুমি এখানটা লেখো তো, এখানটা লেখো।
এইটা কি ফোন করছো?
কিচ্ছু ফোন করিনি, তুমি এখানটা লেখো।
দেখো, C G H I J K L M N O P R S T W U V W X Z.
এ দেখো এ বি সিটা লিখ, হ্যাঁ, তারপরে U V W X Y, হাততালি। আবার এবিসিডিটা বলে দাও তো। ওখানটা বসে বলো, বসে বলো, বসে বলো, বসে বলো, বসে বলো। বাবা ভীষণ রেগে যাবে, বসে বলো। বাবা বসে বলো, এবিসিডিটা বলো, বলো।
না না না
বলবে না কেন?
না।
বলো।
টিভি খানমান।
ওটা আবার কি? বলো বলো প্লিজ। বসো বসো, সিট ডাউন।
আমি পুলিশ।
তুমি পুলিশ? তুমি কাকে ধরবে?
মাকে।
আর লোক পেলি না? মাকে ধরবি? তুই পুলিশ হয়ে মাকে ধরবি? মা কি করেছে?
তুমি
দুষ্টুমি করেছে? কি দুষ্টুমি করেছে মা?
মা।
এটা তুই কি তুই কি মা দুর্গা? তুই এত দুষ্টু করছিস কেন? পড়াশোনা করবি না?
না।
তাহলে কি করবি? পড়াশোনা না করে কোথায় যাবি? হ্যাঁ, তুই কি মিচকি হাসি দিচ্ছিস? হাসি দিচ্ছিস মিচকি?